আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তা অনেকদিন হয়েছে যে আমরা বড়া খাইছি, আজকে অনেকদিন পর বড়া খাইতে মন চাইলো, খেসারি ডাইলের বড়া। তাই এই জন্য আমি এই যে আস্তা ডাইল বাইর করে নিছি। এই যে আস্তা ডাইল আমরা যে লাগাইছিলাম ওই ডাইল, এই ডাইল দিয়ে এলো আজকে আমি বড়া ভাজবো। এখন ডাইল আমি ভাঙ্গে নিই। আজকে রান্না হইবে যে এই বড়া, আর রান্না হইলো লাউ দিয়ে চিংড়ি মাছ। লাউ চিংড়িটাও অনেক পছন্দের আমাকে সবাইরই। তা আমি আগে ডাইল ভেঙে নিই। আকাশেও দিয়ে আবার মেঘ করছে, বৃষ্টি বৃষ্টি না আনতে পারে, তাই বৃষ্টির আগে আমি ডাইলগুলো ভাঙ্গে নিতে পারিনি। যে কটা লাগবে এই কটাই আমি ভাঙবো। আর ভাঙবো না ডাইল, এই কটাই ভেঙে নেবো যে কটা লাগবে আজকে বড়া বানাইতে। কারণ হলো এখন আবার রান্না বান্না বয় দিতে হইবে, সময় লাগবে, এই জন্য এই কটাই ভেঙে নেব। আর এক ভাঙ্গায় হইবে না, আর এক ভাঙ্গা দিয়ে নিতে হইবে। এই উঠাই আবার আর এক ভাঙ্গা দিয়ে নেব।
আর ভাঙবো না,
না এই এই ভাঙবো হ
রান্দাবাড়ি করতে যাবে লিগে না কষ্ট হয়েছে লিগে কোনটা?
না, আরো দেও না গরমটা কি, যে কয়টা লাগবে এই কটাই ভেঙে নেব, বেশি অতিরিক্ত ভাঙার দরকার কি।
হ্যাঁ বুঝি। তো দেখেন ডাইল এরকমই আমাদের ভাঙতে হয়, তোমার চাকরি জাগান লাগবে না, এরকম পাশ পাশ দিয়ে কাঁচাও কাঁচা ইউডি উডো, এরকমই এই চাকরিতে ডাইল ভাঙতে হয়।
চাকরিতে
এটা হলো অনেক আগের পদ্ধতি, তো এখনও গ্রামে আছে। আর না থাকার উপায়ও বাকি, কারণ এই খেসারি ডাল খাইতে হলে এরকমই ভাঙতে হইবে। কারণ খেসারি ডালের যে মিল, যে মিলে ভাঙে ওই মিল সচরাচর নাই, অনেক দূরে। আর দূরে থাকলেও মানুষের তো এখন আর ওই রকমের ডাইল হয় না যে মিলে নিয়ে ভাঙ্গিয়ে আনবে। এখন মানুষ খেসারি ডাল লাগায় খেতে শখ করিয়ে, একেবারে শখ করিয়ে লাগায়, খাইতে মনে চাইছে যাগো মন চায় খেসারি ডাল খাইতে, হেরা খেতে লাগাইয়ে তারপরে এরকমের খায় অল্প অল্প করিয়ে।
হুম, আর যারা যেভাবে ওই করে এরা তো বেশি লাগায়,
আর আগে এগুলো প্রচুর লাগাইতো, কিন্তু এখন আর লাগায় না। এখন হইলে কি মানুষ হইলে যে ইয়ে সব মানে বুদ্ধিমান বেশি, যেই ফসলে লাভ বেশি ওই ফসলগুলোই মানুষ এখন বেশি করে।
ওই ফসলটাই করে, সোয়াবিন করে বেশি এখন
হ্যাঁ, এখন হলে যে ইয়ে এই ডাল বাদ দিয়ে সয়াবিন ডাল করে। সয়াবিন ডালের মন হয়েছে যে ইয়ে প্রায় দুই হাজার টাকা তার উপরে, যার জন্য সবাই এখন সয়াবিন ডাল লাগায়। গত বছর দেখছেন আমরাও সয়াবিন ডাল লাগাইছি। আর এই পাশ দিয়ে ওই যে কলাই শাক খাই, কলাই শাক খাওয়ার লাগিয়ে আব্বাই অল্প কটা কলাই বুনছিল, সেই কলাই দিয়ে শাকটা খাইয়ে যা হয়েছে এগুলো আমরা এই যে খাওয়ার জন্য ডাল রেখে দিছি। এ ডাইলও হাতে পিটিয়ে তারপর লইছি, কারণ অল্প স্বল্প তো মেশিনেও লওয়া যায় না। এই হল এই হলো অবস্থা, যার জন্য আমাদের এই ডাইল হাতে ভেঙে এরকমের খাইতে হয়, এছাড়া কোনো উপায় নাই।
বেশি হইলে আবার লওয়া যায় মেশিন।
খেসার ডাল খাইতে হলে এরকমই ভেঙে খাইতে হবে।
এই যে ডাইল উঠাই নিছি, এখানে একটু হালকা জারা দিয়ে নেই, জারা দিয়ে এরপর আবার আর একটা ভাঙ্গা দিয়ে নিই। জারা হয়ে গেছে, এখন আবার এগুন ভেঙে নেই। যে দ্বিতীয়বার আবার ভেঙে নিতে এসি। ডাইল ভাঙ্গা হয়ে গেছে, এখন আমি উঠেই জারিয়ে নেব। চাটকি দিয়ে তো আবার সরাই দিতে হইতো।
চাকি আমি সরাই দিব, তুমি ডাইল উঠো, চাকি সরাই দিতেছি আমি, তুমি পারবা না, চাকি তো অনেক ভার।
হুম, এই তো ডাইল ভাঙ্গে জারিয়ে জারিয়ে নিলাম। এখন বড়া বানানোর লেগে এই ডাইল কটা ভিজেই নেই। ভাবছিলাম খালি লাউ চিংড়ি মাছ আর বড়া ভাজবো, এখন মায়ে আবার একটা দেশি মুরগি নামাই দিল, কালকে জবাই দিছিল, একেবারে কুটি কুটি রাখিয়ে দিছিলাম, এইটা নামাই দিছি। হয়তো এইটা রান্ধো, আমরা বাড়িতে চারজন আছি, মানুষজনও নাই এরকম, চারজনের রয়ে যাইবে না ভালো মতোই। আজকে কোনো মুরগিতে আলুই দিব না এর লেগে, একেবারে সুন্দর করে একেবারে বুনো বুনো করবো। তাই আমি এখন আগে এই লাউ কুটতে নেই, লাউ চিংড়ি মাছ রান্ধার লেগে। বিসমিল্লাহ।
বুঝতেছি দিয়ে আমি বুঝতেছি লাউডু খুশি।
হুম
লাউ ছোলাও কিন্তু অনেক ভালো লাগে জানো, জানো ভাজি করলে
হুম লাল ছোলা ভাজি অনেক মজা।
খুবই সুন্দর লাগে, আলু দিয়ে কুচি ভাজি করলে
হুম, ভালোই লাগে
হুম অনেক মজা লাগে।
লাউ জিনিসটাই এত মজার, আর যদি কষি লাউ হয় কথাই নেই।
লাউটা আমি ছিললে নিছি, এন কুচেই নেব। এখন আমি মুরগি কুটিয়ে নেই। দেশি মুরগি বললে কথা, অনেক শক্ত।
দেশি মুরগির ঝোল খাইতেও মজা বাড়া,
হুম,
যে এই পোলট্রির শীতে দেশি।
পোলট্রি না খাওয়াই ভালো। পোলট্রিতে যে কত সমস্যা হয় মানুষের এখন।
কিন্তু কি করবে, দেশি মুরগি এও মনে করেন পালা যায় না, এও এই শীত আসলেই বিভিন্ন রকমের অসুখ বিসুখ হয়ে এইবার ই হয়, মারা যায়।
হুম,
গত বছর আমার অনেকগুলো মুরগি মারা গেছে, এবছরও আবার শীত আইয়ে পড়ছে, কী অবস্থা হয় আল্লাহ জানে।
এবার
কারণ প্রত্যেক বছরই মুরগিতে একটা ধাক্কা দেয়, মানে একেবারে সব মরে যায় আত্মাল সহ।
হ্যাঁ,
এজন্য মা চিন্তা করছে যে মরে যাওয়ার আগেই খাইয়ে খুইয়ে রাই, মরে যাইবে কে লেগে আর আগেই খাই।
পাতাল শেষ হয়ে যায়, এরপর আবার পরে আবার উডন লাগে,
এ লেগে মা এই যে জবাই দিয়ে রাখছে, এইটা জবাই দিছে।
আবার জামাইরে আইবে,
আবার এই কে আইবে, হ্যাঁ কে আর স্বামী আইবে, ঢাকা থায় ওরা, ওরা আবার ছুটি লইয়া আইবে, একটা বিবাহ অনুষ্ঠান আছে, এ লেগে ওরা সব আইবে ঢাকা দিয়ে। তারপর এই যে ভাই আইসে ওরা দেখার জন্য আইবে। তো এই জন্য মায়ের জবাই দিয়ে সব রাখিয়ে দিতে আছে। তা আমরা
আবার যা খাওয়ানোর এই খাওয়াইতে আছে, দেওরে আইছে দেওরে খাওয়াইতেও আছে।
তা আমাকে একটা দেশে রান্নার জন্য কিছু নাই, তাই নিয়ে মুরগিটা নিয়ে রান্না কর, যেন জান্নাত আবার এই যে কুটি লইতেছে। আসলে রিজিকের মালিক হয়েছে আল্লাহ, একদিক দিয়ে না একদিক দিয়ে হইয়েই যায়।
হুম,
হুম, না খাইয়ে তো কোনোদিন থাই না, ব্যবস্থা একটা হয়,
না চিনতে সকালবেলা ঘুম দিয়ে উঠলে কি রান্না কি রান্না চিন্তা করি, কিন্তু রান্নার সবকিছু জোগাড় হইয়েই যায়।
হইয়েই যায়, আল্লাহ পাক জোগাইয়েই দেয়।
আর হয়তো হয় ভালো তাই হয়। হুম, রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া।
মুরগি কোটা হয়ে গেছে, ধুইয়ে নেই। এখন আমি আগে লাউ চিংড়িটা বহাই দিমু। কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম।
বাজু
যেগুলো বেশি গুঁড়ো চিংড়ি মাছ, ওই চিংড়ি মাছগুলো বাটিয়ে নিছি। এই চিংড়ি মাছ বাটা এই যে পানি এই দিয়ে দেই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এখন চিংড়ি মাছ আগে বুনিয়ে নেই।
চিংড়ি মাছ ভুনিয়ে নিছে, এখন লাউ দিয়ে দিমু। লাউ দিয়ে দিলাম। লাউ একেবারে কষি, একেবারে গললে গেছে দেন। আহা,
আর তোমার কষা নেই, দেখ গলি গেছে, দারুণ তো লাউটা সুন্দর হয়েছে, একদম কষি লাউ।
কষানির লাগে গললে গেছে না, আর কষা মনে একটু পানি দিয়ে একটুখানি অল্প একটু ঝোল রাখো।
তা পানিও দেওয়া লাগে না, এমনই খাওয়া যায়।
এখন তো মজাই মজা, আবার ঝোলের মজা আবার আলাদা।
হুম।
আর এমনিতেই আবার এই মুরগির আনমু, হ্যাঁ আবার বুনো বুনো করবো, আবার বড়া বানামু, হ্যাঁ তো থাকবে, কোনো ঝোল থাকবে না। এর লিগে লাউটা একটু ঝোল দেই। আর লাউ চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে তরকারি আনলে ঝোল দিলেই বেশি মজা লাগে। একটু পানি দিয়ে দেই। লাউ চিংড়ি রান্না হয়ে গেছে, আর উঠেই নেই, একেবারে পুরোই মাখন। লাউ চিংড়ি রান্না হয়ে গেছে, আর মুরগি রান্না বহাই দিমু। কড়াইতে তেল দিয়ে দিলাম, এলাচ দারচিনি দিয়ে দিলাম, লবঙ্গ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজতে নিছি। এবার আমি আদা রসুন জিরে গরম মশলা এগুলো বাটা এগুলো সব দিয়ে দেবো। আদা রসুন একলগে বাটা, জিরে বাটা, আদা রসুন বাটা, জিরে বাটা আর হলো পেঁয়াজ, এগুলো একলগে সুন্দর করে কষাই নিচ্ছি। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার মশলা কষাই নেই, একটু পানি দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এই যে সুন্দরভাবে তেল ছাড়িয়ে দিছে। এখন আমি মুরগি দিয়ে দেবো। সুন্দর করে কষাই নিছি মুরগি। এখন গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে দিলাম। সিদ্ধ হইতে থাক সুন্দর করে। দেশি মুরগি তো সিদ্ধ হইতে একটু সময় লাগবে।
এই তো আমার গোস্ত রান্না হয়ে গেছে। গোস্ত একেবারে বুনিয়ে নিছি, জল রাখি নাই, এখন উঠেই নেই। এখন আমি বড়া ভাজবো, খেসারি ডালের বড়া। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গরম মশলার গুঁড়া। এবার মাইখে নেই ভালোভাবে। চুলায় কড়াই দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখন আমি বড়াগুলো ভাজিয়ে নেই। বিসমিল্লাহ। এইগুলো হয়ে গেছে, উঠাই নেই।
গরম গরম বড়া খাওয়ার মজাই একটা আলাদা। এই যে জান্নাতের বড়া ভাজা শেষ, এখন গরম গরম একটা খাই, কেননা গোসল করে আসছে খাইতে খাইতে হয়তো ঠান্ডা হয়ে যেতে পারে, আর ঠান্ডা হলে তখন আর ভালো লাগে না, গরম গরমই ভালো লাগে বড়া, সেই স্বাদ বাবা।
এগুলো সেই সব
তাই একটা খাই।
একবার খাইছি নে।
হুম, কি সুন্দর কুরকুরে এখন না, গরম না, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, তেনাই যাবে।
হুম।
কি সুন্দর কুরকুরা, হুম, খুব সুন্দর হয়েছে বড়া। বড়ার এই যে ডাল দেয়া, এই যে দেখেন আদা বাটা করে এনেছে, মানে বেশি একদম পিষে নাই, যার জন্য মুসমুস হয়েছে, খাইতেও খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ, যে আমরা দুপুরে খাবার খেতে বসলাম, তো কারেন্ট নাই, লাইট জ্বালাই লইছি উপরে টর্চ লাইট, এই যে দেখেন।
একটা টর্চ লাইট তাহলে পুরো আলো করে দেবে।
হুম,
কমে কি বিদেশি নে
বিদেশি নে, ওগো বিদেশি টর্চ লাইট। না মা, বোন বোন
লক চারিদিকে আলো করে দেবে।
বড়া দাও,
আব্বার বড় লাগবে। রাফসান না একটা লবা
বড়া মুসমুসা,
হুম, আমি এর মধ্যে
ও মুসমুসা আছে এখনো।
বড় খাম তাই খাম কোন খেলা।
আমি হইলে যে ইয়ে গরম গরম খাই গেছি, কই নাই দিয়ে ইয়ে খাইতে খাইতে কিনে বড় যায় তেনাই গিয়ে খালি তেনাই নাই, এখনো মুসমুসা আছে। বড় অনেক মজা হয়েছে আজকে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। হ্যাঁ বখানো কম
খা খা খা, স্বাদ হয়েছে ভালো, খা না না খা,
শসা দাও।
শশা নেবা ওটা শশা দাও।
গলা দিয়ে ভাত খেতে স্বাদ। খাও।
গরমও লাগতে আছে প্রচুর না।
হুম, কারেন্ট নেই তো অনেক গরম লাগতেছে। আজকে কি রান্না বান্না হয়েছে তা তো দেখলেনি, যে বড়া বানাইছে, দেশি মুরগির গোস, তারপরে এদিকে লাউ চিংড়ি,
কি যেন একটা হয়েছে হাতে। এ মা, এ মা, এটা কি? এ মা, এ মা, এ মা।
আবার মারলন
মজার মজার খাবার।
আজকে মায়ের দিমু রান, মায় কোনো সময় রান খায় না।
আরে আল্লাহ, মার দিয়ে আসছি।
আজ আজ বড় তা খাও।
হ্যাঁ, আফসোস থাকবে না।
হ্যাঁ, খাইলে হেঁটে যায়, আবার খাওয়া লাগে।
আর আব্বাই আবার রানটা ন কিছু খায় না, তার লিগে আলাদা করে সলিড গোস রাখছি খেলি। একবার এটা একেবারে সলিড গোস,
এটা কার? রাফসানের?
এটা রাফসান রে দেয়।
ওরে বাবা, রাফসান এত বড় খাইতে পারবে?
হুম,
রাফসান এত বড় খাইতে পারবে?
পারবে।
হুম, আচ্ছা না আরো ভালো পায়, মজা পাইলে খেতে পায়।
রাফসান খাইবে যাই শ্বশুর বাড়ি, আস্তা মুরগি খাইবে শ্বশুর বাড়ি যাইয়ে।
হুম,
আর আমি এবার এই আবিজুবি পছন্দ করি বেশি। এই যে গোস্ত লোমও অনেক, কিন্তু এই আমার বেশি ভালো লাগে।
কাবে যাবে বাবা, গোস্ত গোস্ত।
এই দেশি মুরগির ভালোই লাগে চামড়া না মা, চামড়াটা অনেক মজা করে গিলা।
ব্রয়লার খাই কি আছে, ব্রয়লার খাই স্টক করে মানুষ।
হ্যাঁ,
দেশি মুরগি পাইলে তার খাইতে হয়,
চামড়া লইবে এই।
যত স্টক করে সব মানুষ এই এই খাইয়া।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের সাথে থাকেন।
কেমন হয়েছে?
আল্লাহ হাফেজ। রাফসান তো বড় দিয়ে খাওয়া শেষ হয় নাই, তাই মুরগি দিয়ে খাইবি কোন সময়।
হ্যাঁ খান, কেমন হয়েছে?